পনেরো বছরের পুরনো গাড়ি থাকলেই মানতে হবে এই নতুন নিয়ম, বিরাট বড় ঘোষণা করলো কলকাতা হাইকোর্ট। তো বন্ধুরা, কলকাতা হাইকোর্টের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বাতিল হচ্ছে না পনেরো বছরের পুরনো বাণিজ্যিক গাড়ি, অর্থাৎ কমার্শিয়াল যে গাড়ি রয়েছে সেই পুরনো গাড়িগুলো বছরে দুবার করে ফিটনেস সার্টিফিকেট করাতে হবে। পরীক্ষায় পাশ করলেই শহরের রাস্তায় চলাচল করতে পারবে সেই বাস। বাস মালিক সংগঠনের দীর্ঘদিনের দাবিতে নীতিগতভাবে রাজ্যের পরিবহন দপ্তরের সম্মতি জানিয়েছিল আগেই, অবশেষে যুক্তি মেনে নিল হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায় চট্টোপাধ্যায় রাজ্য সরকারের আর্জিতে সাড়া দিয়ে আপাতত পনেরো বছরের বয়স পেরিয়ে গেলেও গাড়িটি যদি রাস্তায় চলার ক্ষেত্রে ফিট থাকে তাহলে চালানোর অনুমতি কিন্তু দেওয়া হলো। কাল রাজ্যের সঙ্গে এ ব্যাপারে ছটি বাস মালিকের সংগঠনের সমঝোতা চূড়ান্ত হয়। প্রতিটি সংগঠন বছরে দুবার করে ফিটনেস সার্টিফিকেট বা স্বাস্থ্য পরীক্ষা ইস্যুতে সম্মত হয়েছে। বারো হাজার পাঁচশো সার্টিফিকেট অফ ফিটনেস এবং একশো টাকা দূষণ পরীক্ষা, এই খরচের বিনিময়ে বছরে দুবার করে ফিটনেস সার্টিফিকেট ইস্যু হবে। একবারে সার্টিফিকেট এর মেয়াদ ছ মাস হবে। উল্লেখ্য, এবছরের শুরুর দিকেই জানা গিয়েছিল যে বেপরোয়া বাস চালকদের নজরবন্দি করার সিদ্ধান্ত নেয় পরিবহন দপ্তর। চালু হয় যাত্রী সাথী অ্যাপ। শহরে দশটি রুটে আপাতত পরীক্ষামূলকভাবে যাত্রী সাথী অ্যাপ চালু করতে চায় পরিবহন দপ্তর। সরকারি বাস তো বটেই, অ্যাপের মধ্যে ট্র্যাকিংয়ের আওতায় থাকবে বেসরকারি বাস, এমনকি মিনি বাসের চালকরাও। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন এবার পনেরো বছরের যে পুরনো গাড়িগুলো রয়েছে সেগুলো যদি ফিটনেস আবারও করা হয়, সেগুলো যদি সচল থাকে তাহলে কিন্তু চালানোর অনুমতি দেওয়া হয়েছে। পনেরো বছরের পুরনো গাড়িগুলো কিন্তু আর বাতিল হচ্ছে না। তো এটি একটি দারুণ সুখবর। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।